এত সাত সকালে কোথায় গিয়েছিলে মা?
তা আমি সাত সকালে কোথায় গিয়েছিলাম তা তোকে বলতে হবে কেন বাপু? আমাকে কি তোকে কৈফিয়ত দিতে হবে? আমি কোথায় যাব কোথায় যাব না? হ্যাঁ, আমি সব বুঝি বাছা, আমাকে অত বোঝাতে আসিস না। এই যে আমার কাঁধে ঝোলাটা দেখছিস না, এই জন্যই তো অত খোঁজ খবর। আমি বুঝি না ভেবেছ? অন্যদিন তো এত খোঁজ খবর নিতে দেখি না তোমাকে।
কি আছে তোমার ঝুলিতে শুনি?
এই তো এবার আসলে কথাটা বলো, আজ ঝুলিটা কিসের আমি তোকে বলবো কিসের জন্য শুনি? এত ঝুলির খোঁজ খবর নিয়ে কি হবে বাবা? আমি বুড়ো হয়েছি, একটু আমার খোঁজ খবর ভালো মতো নিও, বুঝলে?
আরে কি যে বলো মা, আমি তো তোমার খোঁজ খবর সবসময় নিয়ে থাকি।
ওরে বাবা, কত বড় ঝোলা গো! মা, এই ঝোলাতে কি আছে আপনার? বাপরে বাপ, আবার তুমিও শুরু করলে? কি হবে জেনে এতে কি আছে? আমার ঝুলি আমার জিনিস, আমাকে জানতে দাও। তোমাদের এত জেনে লাভ নেই। আর তোমরা তো জানলে শুধু খরচ আর খরচ। বাবা, কি এমন মণিমুক্তা আছে আপনার ঝুলিতে? এত কথা শুনতে হচ্ছে আমাদের। একটু বলে দিলেই হয়, তাহলে আর এত কথা বলা লাগে না কারোরই। দেখো কোন দেখ, তোর বউ এই সাত সকালে আমার সাথে কিভাবে কথা বলছে। আমার বাড়ি আমার ঘর, আর আমি একটু জোর গলায় কথা বলতে পারবো না? তোর কাছেই আমি বিচার দিলাম।
থাক মা থাক, আর কথা বাড়িয়ে লাভ নেই, তুমি এখন ঘরে যাও।
ও ঠাকুমা, ঠাকুমা ওঠো না ঠাকুমা, শোনো না একটু। তোর আবার এই সাত সকালে আমার কথা মনে পড়লো কেন রে? তুই আবার আমার কাছে কি চাস বল? কে যে বলো না ঠাকুমা, আমি যেন তোমার একমাত্র নাতনি।
নাতি না হাতি, তুই যখন আমার কাছে এসেছিস নিশ্চয়ই কোনো মতলব নিয়ে এসেছিস। নির্ঘাত আমার কাছ থেকে পয়সা নিতে এসেছিস। আমি জানি না ভেবেছিস? তোকে তো আমি হাড়ে হাড়ে চিনি।
আহারে বুড়ি, তুমি কত টাকা পয়সা আমাকে দাও তা জানা আছে, কিপটা বুড়ি একটা।
আমি কিপটে আছি, কিপটেই থাকবো। তোর আসল মতলবটা কি সেটা বল।
আচ্ছা ঠাকুমা, তুমি যে ঝোলাটা নিয়ে এসেছো তার মধ্যে কি আছে? ওটার মধ্যে কি আমার জন্য কোনো খেলনা আছে?
না না, ওসব খেলনা নিয়ে আমি ঘুরি না বাপু। বাপ মা ছেলে সবাই দেখি আমার ঝুলির দিকে নজর।
বাবা বাবা, ঠাকুমার ওই ঝুলিতে কি আছে বলো তো?
কি জানি বাবা, তোর ঠাকুমা তো আমাকেও কিছু বলে না।
আছে হয়তো কোনো ধন সম্পদ অথবা কোনো মূল্যবান কিছু, তা না হলে কি কেউ ওই সামান্য ঝুলি এত সাবধানে রাখে? আচ্ছা বাবা, ঠাকুমা এত কিপটে কেন? আমার বন্ধুরা সবাই আমাকে শুধু খ্যাপায় কিপটা ঠাকুমার নাতি বলে।
না রে মা, তোর ঠাকুমা আগে এত কিপটে ছিল না। তোর দাদু মারা যাওয়ার পর থেকে তোর ঠাকুমাটা কেমন যেন হয়ে গেছে, আর তারপর থেকেই সে এমন কিপটামি করে। তুই মা তোর ঠাকুমার কথাই কিছু মনে করিস না যেন।
সে তুমি যাই বলো, এখন তোমার মা কিন্তু একটু বেশি কিপটামি করে এখন। এতটাও কিপটামি করা উচিত না। আর আমার কেন জানি মনে হচ্ছে ওই ঝোলার মধ্যে সত্যি সত্যি কোনো সোনা দানা বা দামি কিছু রেখে দিয়েছে ওই বুড়ি। বন্ধুরা, ঠাকুমার ঝুলিতে কি আছে সেটা উদ্ঘাটন করতেই হবে, আর তোমরা কিন্তু আমাদের সাথেই থাকবে। তবে আজকে নয়, পরবর্তী পর্বে আমরা অবশ্যই দেখব ঠাকুমার ঝুলি থেকে কি বের হয়।